আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি স্ক্রিনে কিছু ছবি অ্যাটাচ করে দিয়েছি, আশা করি এই ছবিগুলো দেখলে হয়তো বা আপনার কষ্টই লাগবে, ভালো লাগার কোনো কথা না যে প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা কতটা পরিশ্রম করে উপার্জন করে বাংলাদেশকে ডেভেলপ করার জন্য চেষ্টা করে, ফ্যামিলিকে ভালো রাখার চেষ্টা করে এবং পাশাপাশি বাংলাদেশ ডেভেলপ হচ্ছে। আপনি বুঝতে পারছেন নিজে কতটা ত্যাগ স্বীকার করে পয়সা উপার্জন করতে হয়, মানে থালাটা পর্যন্ত তার জোটে না, লাঞ্চ করার জন্য থালাটা পর্যন্ত তাকে জুটে না, কারণ একটা থালা সে তার সাথে করে নিয়ে যেতে পারে না, খানা পলি করে নিয়ে যায় এবং পলিতে করেই খায়, কারণ এটা যেহেতু নেওয়া আনা একটা ঝামেলা বা রাখার মতো অনেক সময় স্পেস থাকে না বা বিভিন্ন প্রবলেমের কারণে পলিতে করে নিয়ে যায়, প্লেটটা ওখানে ধোয়ানো লাগে, আবার প্লেটটা খাবার পরে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসা লাগে। তা সেরকম ওখানে কোনো ধরনের সুযোগ সুবিধা নাই, কারণ যে কন কনস্ট্রাকশনের সাইটগুলো কাজ করে সেখানে দেখা গেছে রৌদ্রের ভিতরে কাজ করে, মানে মরুভূমির ভিতরে দেখা গেছে সেখানে কোনো ধরনের মানে ছায়াযুক্ত কোনো জায়গা নাই, হয়তো বা অনেক সময় ফ্লাইবোর্ড টোট উপরে দিয়ে টিয়ে বিভিন্নভাবে একটু ছায়াযুক্ত জায়গা করে, অনেক সময় রেস্ট করা যখন সুযোগ মেলে সেখানে বসে রেস্ট করে বা লাঞ্চের টাইমটা ওখানে বসে লাঞ্চ করে। এতটা পরিশ্রম, এতটা ত্যাগ করে পয়সা উপার্জন করে বাংলাদেশে পাঠাচ্ছে। আমি ফ্যামিলির ক্ষেত্রেও বলছি যে আপনার হয়তোবা ছেলে হতে পারে, আপনার কারো হাজব্যান্ড হতে পারে, মানে সব কিছু মিলিয়ে কারো ভাই হতে পারে, এরকম যে কতটা কষ্ট করে উপার্জন করে আপনাদেরকে ভালো রাখার জন্য চেষ্টা করে, সেই প্রবাসীকে ফ্যামিলিগত থেকেও ফ্যামিলিগত থেকেও তাকে একটু রেসপেক্ট করা বা ভালোবাসার চেষ্টা করেন বা তাকে একটু কেয়ার করার চেষ্টা করবেন, প্রত্যেকটা প্রবাসী ফ্যামিলিকে বলছি। আর আমাদের বাংলাদেশ সরকারকে আমি বলছি, প্রধানমন্ত্রীকে বলছি যে আমরা গভর্নমেন্ট থেকে সেই ধরনের কোনো ধরনের সুযোগ সুবিধা আজও পর্যন্ত ওরকম আহামরি পাইনি। আমরা যে রেসপেক্ট পাওয়ার কথা সেটাও কোনোদিন ওরকম আহামরি পাইনি। আমাদের যেটা মানে অনেক সময় আমরা যে সময় দেশে যাই, চলে যাই, দেশে গেলে পরে এয়ারপোর্টে অনেক হয়রানি হয়, সেই হয়রানি থেকে আজও পর্যন্ত আমরা মুক্তি পাইনি। এই লাগেজ বাজেয়াপ্ত হওয়া সেটা থেকে আজও পর্যন্ত আমরা ওইরকম পরিপূর্ণ মুক্তি পাইনি। আগের চেয়ে ডেভেলপ হয়েছে, আশা করি বাকিটাও ডেভেলপ করার চেষ্টা করবেন, যাতে প্রবাসীরা মানে আপনাদের কাছে যথেষ্ট রেসপেক্ট বা যথেষ্ট মানে কেয়ারিং যেটা পাওয়ার দরকার সেটা দেওয়ার চেষ্টা করবেন। কারণ প্রবাসীরা অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, পরিবারকে সাপোর্ট দিচ্ছে, পাশাপাশি বাংলাদেশকেও সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছে। এরা বড় যোদ্ধা। কিন্তু একটা বিষয় উচিত ছিল, যেহেতু সংসদে অনেক সময় অনেক বিষয়ে কথা হয়, এই সংসদ সদস্যদেরকে আমি আকর্ষণ করব যে এই কথাগুলো আপনারা তুলে ধরতে পারেন। মানুষের গিবাত, মানুষের আপনার মঙ্গলের জন্য যা কিছু করতে হবে সেই বিষয়গুলো তো সংসদে তুলে ধরেন। প্রবাসীদেরকেও একটু তুলে ধরার চেষ্টা করবেন, যাতে আমাদের প্রধানমন্ত্রীর কাজ পর্যন্ত খুব সঠিকভাবে বোঝা পৌঁছান, যাতে তার কেয়ারিংটা আরও বেড়ে যায়। যে এই যে বর্তমানে যে কোঠাটা রেখেছেন, এখানে অন্তত এক পার্সেন্ট হলেও প্রবাসী যোদ্ধাদের জন্য, রেমিটেন্স যোদ্ধাদের জন্য রাখা উচিত ছিল। এই বিষয়টা যদি সংসদে তুলে ধরা হতো, আর আশা করি সেই বিষয়টা বাংলাদেশের আঠারো কোটি জনগণের ভিতরে কেউ হয়তো বা অখুশি হতো না। আমি মনে করি এই সেই কথাটা যদি প্রকাশ করতেন বা সেই কোঠাটা রাখতেন, আমি মনে করি যে বাংলাদেশের মানুষ আরও বেশি খুশি হতো। কারণ বাংলাদেশের মানুষের অবগত আছে যে এই প্রবাসীরাই সবসময় রেমিটেন্স সামনে পাঠিয়ে সব কিছু এগিয়ে নিয়ে যাচ্ছে। এই রেমিটেন্স দিয়ে যত উন্নয়নের কাজ হচ্ছে, এই রেমিটেন্স দিয়ে যারা সরকারি গভর্নমেন্ট চাকরি করছে তাদের বেতন ভাতা হচ্ছে। তো সেই ভাতাটা যারা দিচ্ছে তাদের জন্য অন্তত এক পার্সেন্ট কোঠা রাখা উচিত ছিল যে প্রবাসীরও অনেকের ছেলে আছে, মেয়ে আছে, তারা যদি সঠিক শিক্ষা অর্জন করে সেই জায়গায় পৌঁছতে পারে, তার একটা কোঠা থাকলে সেটার একটা অগ্রাধিকার আছে, সেই অগ্রাধিকার নিয়ে যেন দাঁড়াতে পারতে বা দাঁড়াতে পারে। আশা করি প্রবাসীদের জন্য মানে কোনো একটা পার্সেন্ট রাখার চেষ্টা করবেন, সংসদে এই বিষয়টা তুলে ধরবেন, যাতে করে প্রবাসীরাও মানে খুশি থাকে একটু হলেও যে আমাদের জন্য তাদের আসলে খেয়াল আছে, আমাদের প্রতি তারা খুশি আছে যে আমরা রেমিটেন্স পাঠাচ্ছি, সেদিকে তাদের নজর আছে। তো আশা করি এই বিষয়টা সংসদে তুলে ধরবেন এবং প্রধানমন্ত্রীর কাছে আকর্ষণ করছি, আপনিও বিষয়টা অবগত করলাম, আপনিও বিষয়টা নিয়ে একটু বিশ্লেষণ করবেন। তো যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে সবাই সবাইকে দেখার মতো সুযোগ করে দেবেন, যাতে এই ভিডিওটা প্রধানমন্ত্রীর কাছ পর্যন্ত পৌঁছায়। ধন্যবাদ সবাইকে।